আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে বরাবরের মধ্যে চলে আসছি আমরা দুই ভাই দরজা, এই যে মিস্ত্রি দরজার তালা লাগাইতেছে, বারবার খালি নিচমার খুলে যাইতেছে। দেখেন গরমের কি অবস্থা,
মিছা কথা গাইও।
গরমে মনে করেন যে একবারে পুরাই ভিজে গেছে। ভাই কি তোমার গরমের অনুভূতি কি?
আরে ভাই, গরমের যে অনুভূতি বুঝছো, দেখেন শার্টের অবস্থা, একবারে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ছয়টা বাজে। তো প্রচুর গরম এখন তো সৌদি আরবে।
তাড়াতাড়ি লাগা ভাই, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাইতে হবে।
বাইগান।
ভিডিও ছাড়ার আগে না আরেকটা ভিডিও বানাবে, নতুন ভিডিও হয়তো আছে। ওই যে নিচে, ওই যে ওই যে।
তো অবশেষে কাজ কমপ্লিট। এটা হচ্ছে ছাদের উপরে দরজা, আর নিচে দুইটা লাগানো হয়েছে, আগে ওইটা ভিডিও করা হয়নি। তো এখন দোকানের উদ্দেশ্যে রওনা হব। বাকি দুইটা নিচে, চলেন দেখে আসি ওই দুইটা। এই হচ্ছে নিচের এক সাইডের একটা ডিজাইনটা, আপনার সাইডে গ্লাস, অনেক সুন্দর একটা ডিজাইন। তো আপনাদের কারো যদি লাগে তাহলে আমরা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠাই দেব, যার যা লাগবে কমেন্ট বক্সে নক দিয়েন। হ্যাঁ খোলাই দেন। এই হচ্ছে আমাদের গাড়ি। এই হচ্ছে বাকিটা আরেকটা এক সাইডে, এটা অনেক সুন্দর, এক সাইডে গ্লাস আর মোরব্বার ডিজাইন। যাদের এই দরজা দরকার তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই হচ্ছে বিল্ডিং। তো সব কিছু গুছানো শেষ। আমার ভাই অল্প বয়সে বিদেশে এসে আমার ভাইয়ের জীবনটা শেষ, জীবনটা তেনা তেনা হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব। ওই ভালো বান্ধ হয়েছে রে। হুম।